ইতিমধ্যেই ভারতের পণ্যের ওপর 50% শুল্কের বোঝা চাপিয়ে দুই দেশের সম্পর্ক তলানিতে এনে দাঁড় করিয়ে দিয়েছেন ওই ট্রাম্প। এদিকে তার নিজের দেশ আমেরিকা তো বটেই, বিশ্বের বহু দেশের কাছেই এই সিদ্ধান্তের জন্য সমালোচিত হলেও বজায় রেখেছেন নিজের জেদ। নিজের দেশেই টাকো হিসেবে লাগাতার ট্রোল হচ্ছেন ট্রাম্প। ভাবছেন টাকো বিষয়টি কি? ইংরেজিতে TACO। টাকোর পুরো নাম বা পুরো অর্থ হল ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট, যার অর্থ হল ট্রাম্প কখনোই নিজের কথায় স্থির থাকতে পারেন না। আজ যা বলছেন কাল সেই বক্তব্য থেকে সরে আসছেন, আবার কাল যা বলছেন পরশু সেই অবস্থান থেকে সরে যাচ্ছেন। গত কয়েক মাস ধরে ট্রাম্পের গতিবিধি বা একাধিক মন্তব্য একটু মিলিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই টাকো শব্দটি কতটা সমার্থক ওই ট্রাম্পের জন্য। যদিও এক সাংবাদিক এই টাকো শব্দ বলায় বেজায় চটেছিলেন ট্রাম্প, কিন্তু তারপরেও নিজেকে শোধরায়নি এতটুকুও। ট্রাম্পের দাবি, রাশিয়াকে ভাতে মারতে ভারতকে ঢাল করেছেন তিনি। তবে তার এই পরিকল্পনা খুব একটা কার্যকর হয়নি। তার এই সিদ্ধান্তের ফলে উল্টে আরও কাছাকাছি চলে এসেছে ভারত, রাশিয়া, চীন। আর আপনাদের তো আগেও জানিয়েছিলাম যে ভারত যাতে চীন ঘেঁষা না হয় সে কারণে বহুকাল ধরেই যেভাবে ভারতকে রাশিয়া চীনের অক্ষ থেকে সরিয়ে রাখার চেষ্টা করছিল আমেরিকা, ট্রাম্পের এই ট্যারিফ নীতি সেই পরিশ্রমে জল ঢেলে দিয়েছে। আর আজ যা ঘিরে মার্কিন কূটনৈতিক মহলে বেজায় সমালোচিত হচ্ছেন এই ট্রাম্প। আর ট্রাম্প নিজেও কি এবার তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন? কারণ গত শুক্রবারই তিনি একটি ছবি পোস্ট করেছিলেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে। ছবিতে ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর ছবির ক্যাপশনে ট্রাম্প লিখেছিলেন, দেখে মনে হচ্ছে ভারত ও রাশিয়াকে চীনের কাছে হারিয়ে ফেললাম। ভাবুন, ওই টাকো ট্রাম্পের একটি উদাহরণ। ওদের দীর্ঘ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। তাহলে কি নিজের কৃতকর্মের জন্য পস্তাচ্ছেন মার্কিন রাজা? কারণ তিনি আবার ছবির ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে তিনি খুব আশাহত, কারণ ভারত রাশিয়ার থেকে তেল কিনছে। এরপরে তিনি আবার মোদিকে ফের একবার বন্ধু বলে উল্লেখ করছেন, মোদির সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নানান কথা লিখছেন।
ট্রাম্পের মন্তব্যের প্রতি উত্তর দিলেও আমেরিকায় অনুষ্ঠিত রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর পরিবর্তে নিউ ইয়র্ক যাবেন ভারতের প্রতিনিধি হিসেবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর অন্যদিকে আগামী দিনে খুব সন্তর্পণে জিনপিং এবং ট্রাম্পের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে বলে শোনা যাচ্ছে। বারংবার ট্রাম্প ও তার মার্কিন কর্তারা ভারতকে নিশানা করেছে এবং এবার হঠাৎ করে ট্রাম্পের এই ইউটার্ন আর ওই সুর নরম করে ফেলা, তবে কি গ্রহণ কাটার ইঙ্গিত?